Hello guys.
Hello, Ripon video.
কই যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি এখন মিউনিখে।
মিউনিখ থেকে কই যাব আমরা?
হালস্টাট।
কোন দেশে?
অস্ট্রিয়া।
আমাদের অস্ট্রিয়ান চাচার দেশে যাচ্ছি আমরা।
ইয়া।
হ্যাঁ, ওইদিক যাবো, ওইদিকে যাওয়ার তো রাস্তা নাই। আপনি আসার সময় দেখলেন না, ওইদিকে তো লাইনই নাই।
না না না, ঠিকই আছে, আমরা এদিক দিয়ে হেঁটে আসলাম।
ভাই, জীবনের প্রথমবার আইসিতে উঠেছেন নাকি আগে উঠছিলেন?
না, ফার্স্ট টাইম।
কত টাকা দিয়ে উঠছেন?
ভাই আসলে হিসাব ভুলে গেছিলাম, বাট মিনিমাল একদম।
18 ইউরো সবচেয়ে কম দামে আইসি টিকিট। কেমন লাগতেছে আপনার? সেই সেই, কিন্তু খালি সিটটা শোয়ানো যায় না। বাংলাদেশে 500 টাকার হানিফ বাসে এর থেকে ভালো সিট শোয়ানো যায়।
তারপর একটু জাম্পিংও হয়।
চরম প্রতিবাদ জানাই। মিউনিখ সেন্ট্রাল স্টেশন থেকে আমরা জালসবুর্গের উদ্দেশ্যে যাব। আমাদের ট্রেনটা হচ্ছে BRB RE5। এই ট্রেনটা ডয়েচল্যান্ড টিকিট কভার করে, অর্থাৎ আমরা যে ইউনিভার্সিটি থেকে টিকিটটা পাই সেই টিকিট দিয়ে আমরা জালসবুর্গ পর্যন্ত যেতে পারবো জার্মানি থেকে অস্ট্রিয়ায়। হ্যালো, ফাইনালি আমরা চলে আসছি অস্ট্রিয়ার শহর জালসবুর্গে। অস্ট্রিয়ার একটি সিটি জালসবুর্গ। এখান থেকে আমাদের হালস্টাটে যেতে হলে প্রথমে একটা বাস দিয়ে 1 ঘন্টার মতো যেতে হবে, দেন আরেকটা ট্রেন ধরতে হবে। অস্ট্রিয়ার এই সাইডটাতে প্রচুর লেক আছে, অ্যান্ড বলতে গেলে যেখানেই আপনি যাবেন সেখানেই লেক। এই লেকটার নাম হচ্ছে উলফগাংসি। এটা একটা অনেক বিখ্যাত লেক, বাট আমাদের ইচ্ছা ছিল যাওয়ার, বাট এবার আমরা যাই নাই। আপনি যদি এই অঞ্চলগুলো ঘুরতে চান তাহলে পাশাপাশি তিনটা লেক আছে, উলফগাংসি, মন্টসি আর আটারসি। তো আপনার বাজেট যদি একটু বেশি থাকে তাহলে লেকের পাশে এইরকম সুন্দর ভিলাগুলা নিয়ে থাকতে পারবেন। আপনারা 4-5 দিন খুবই আরামে কাটাতে পারবেন। তাই এই জায়গায় একটা বাড়ি থাকলে উফ। আমরা হচ্ছে হালস্টাটে যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটে অপেক্ষা করতেছিলাম। আউট অফ নোহোয়ার একটা জিনিস আবিষ্কার করলাম যে এইখানে বাদ ইশেল নামে ছোট একটা সিটিতে যেখানে আমাদের কানেকশন ছিল, হঠাৎ করে এসে দেখি এখানে একটা হাটের মতো হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে অনেক রকমের ফুল গাছ আছে, তারপরে লোকাল সবজি বিক্রি হচ্ছে এখানে।
স্ট্রবেরি প্লাস সব লোকাল প্রডিউস এখানে বিক্রি হচ্ছে। অ্যান্ড জিনিসটা খুবই ইন্টারেস্টিং। এখানে বিভিন্ন রকমের মাংসের, শুয়োরের পিস। না, চিজ ট্রাই করবো না, টাইম নেই তো বেশি খুব একটা। এইটা হচ্ছে সেই সিটিটা, সিটি সেন্টারে সুন্দর একটা মেলার মতো হচ্ছে এখানে। এই জিনিসটা খুব unique, like out of nowhere একটা রাস্তার মোড় ঘুরলাম, এরকম একটা আয়োজন। এখানে আলু বিক্রি করতেছে কৃষকরা। কত রকমের চিজ এখানে, এই ট্রাক ভর্তি পুরাটাই হচ্ছে চিজ। না ভাই, আমি করবো না, আপনি চাইলে করতে পারেন, আমি কফি নিব। রকমের ভিনেগার। হ্যালো, এখান থেকে নিব কফি? নিয়ে সমস্যা নেই। Hallo, ich hätte gerne einmal Cappuccino zum Mitnehmen. Rate my German. Coffee চলে আসছে, কফি আর পাহাড়। ট্রেনে উঠছি হালস্টাট যাওয়ার। এই ট্রেন দিয়ে হচ্ছে আমরা ডিরেক্ট হালস্টাট চলে যাব। Coffee, nice train. কি ভিউ এটা ভাই,
মারহাবা মারহাবা, কি একটা অবস্থা মানুষ। এই জার্মান হইতে হবে, তোমাদের এনজয় করতে হবে।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা হালস্টাট এসে পৌঁছাইছি। এই যে আমাদের পিছনে দেখতেছেন হালস্টাট, আর এইখানে হচ্ছে আমরা, এটা হচ্ছে হালস্টাটের বানহফ। বানহফ মানে হচ্ছে ট্রেন স্টেশন। হ্যাঁ, তো এখানে একটা ছোট্ট কিউট একটা স্টেশনের মতো, এই যে একটুক এদিক দিয়ে এসছে, এদিক দিয়ে শেষ। আমি আরও কয়েকটা ট্রেনের ভিডিও তুলে দিব নি। এটা হচ্ছে হালস্টাটের স্টেশন। ওই পাশে দেখা যাচ্ছে সেই ম্যাজিক্যাল হালস্টাট সিটি। আর এখান থেকে হচ্ছে আমাদের শিপ ছাড়বে, আমরা একটা শিপ নিয়ে ওই পাশে যাব। ওয়াও, সূর্যটা বেরোইছে। তো আমরা সবাই মিলে এখানে একটু ছবি টবি তুলতেছিলাম। হাই রুহুল ভাই। আমরা পাডারবর্ন থেকে, আমার সিটি থেকে বের হয়েছি গতকাল রাত 8টার সময়। আজকে সকাল কটা এখন? 12টা, অলমোস্ট 11:30, 11:30টার সময় এখানে এসে আমরা পৌঁছেছি। সো স্টে টিউনড ইন, আর পুরো ভিডিওটা দেখেন, আর একটা লাইক, একটা সাবস্ক্রাইব। ইনশাল্লাহ আরও অনেক জায়গায় আপনাদেরকে নিয়ে যাবো একসাথে। এইটা হচ্ছে আমাদের শিপ। এটা দিয়ে হচ্ছে আমরা হালস্টাট স্টেশন থেকে আমরা হচ্ছে হালস্টাট সিটিতে যাব। ওই যে লেকের ওই পাশে দেখা যাচ্ছে হালস্টাট সিটিটা, ওই যে ওখানে আমরা যাব। আর এটা হচ্ছে অস্ট্রিয়ার পতাকা।
ভিডিও লন ভাই, 4K 60 4K লইতে ভাই।
আমরা হচ্ছে শিপ দিয়ে যাচ্ছি হালস্টাটে। This is the lake. This is the, I don't think it's a pier.
মুখের উপর দিয়ে হাত যাইতেছে বাইরে।
<laughs> Okay guys, we are set up. চলেন, আমার একটা ছবি তুলে দেন তো ভাই, দেখি আমার কেমন লাগে।
জিয়া গুড। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
না, জাস্ট আমার গিয়ারের ছবি তুলে দেন,
এখানে কি ভাই, কি তুলবে লেকের লগে? হালস্টাটে বিয়র লাগে তুলবে।
মানে আমাকে দেখতে কেমন লাগতেছে সেই জন্য। দেখি দেখি কেমন লাগে।
জানি আবার হালস্টাটের লগে।
এখানে কয়েকটা হচ্ছে হাঁস সাঁতার কাটতেছে, এখানে রাজহাঁস, পিচ্চি বাচ্চাগুলো ওদেরকে খাবার দিচ্ছে। ভাই চলেন, let's explore.
আমরা হালকা পাতলা একটু স্ন্যাক্স খাই, ওইটাই বলতেছি।
আমাদের ব্যাগে তো অনেক কিছু আছে, চলেন কোথাও যেয়ে বসি তারপরে খাই।
এখানে বসে একটু স্ন্যাক্স খেয়ে তারপর আমরা হাঁটাহাঁটি করি, একটু স্ন্যাক্স, একটু পানি খাই, কি বল?
Beware pickpockets. হ্যাঁ, সো
হ্যাঁ, সাবধান। না, আমরা এখানে একটু বসি।
ভাই বুঝতে হবো না।
এইখানে চলেন ভিতরে হাঁটতে হাঁটতে তারপরে বসি।
সোহান ভাই গো, চাইনিজ গুলো সমস্যাটা কি?
ভাই এরা
কি ভাই রেকর্ডিং অন?
হ্যাঁ ভাই, ভিডিও রেকর্ডিং অন করা।
খুব ভালো চার্জ থাকে।
এটা হচ্ছে একটা পুরানা চার্চ, অনেক পুরানা। এইটার পাশে একটা ছোট রাস্তা আছে, দেখি তো রাস্তাটা কই যায়। ও রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এখানে হচ্ছে এই সিটির কিছু ছবি এঁকে বিক্রি করতেছে। এক একটা ছবি 30 ইউরো, 50 ইউরো, 40 ইউরো করে। সুন্দর। এই যে এখানে আমাদের গ্যাং, এই গ্যাং হোয়াটসঅ্যাপ। ওয়াও, এটা হচ্ছে সেন্টারটা, তাই না? এটা হচ্ছে এখানে মানুষজন। সব হারানো আমি শূন্যতা। আইসক্রিম খাবেন?
ভাই, আগে কিছু খাওয়া দরকার আমার।
উপস, কুকুর ছানা। এদিক দিয়ে যাবেন? ও ও সুবহানাল্লাহ, নাইস ভিউ, নাইস ভিউ। এখানে একটা ছোট রেস্টুরেন্টস আছে। এখানে একটা কিসের জন্য একটা <laughs> চল এদিকে যাবেন, চলেন আগে।
এটা কি মানে অ্যাপারচার নাকি কোনটা ফোকাস প্লেন?
ওইটা হচ্ছে জুম লেংথ। আশা করি আপনারা দেখতে পারতেছেন। লাটিম।
হালস্টাট শহরটা অনেক পুরানা একটা শহর। এই শহরের পাশে হচ্ছে একটা সল্ট মাইন আছে। অ্যান্ড এই সল্ট মাইনের হচ্ছে সল্ট তুলে সেখান থেকে হচ্ছে এক্সপোর্ট করা হইতো, সেই থেকে হচ্ছে এই সিটিটা। আর এই সিটিটা হচ্ছে ডিজনির ফ্রোজেন যে মুভিটা ছিল, অ্যানিমেশন মুভিটা, ওই মুভির ওয়ান অফ the inspiration হচ্ছে এই হালস্টাট সিটি। এখানে কিছু টুরিস্ট ছবি তুলতেছে। এই সিটিতে হচ্ছে প্রচুর Chinese tourist for some reason. এই বাঁকটা ঘুরলে আমাদের পাহাড়ের সুন্দর একটা ভিউ। ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সো গাইস, এইটা হচ্ছে হালস্টাটের অনেক আইকনিক একটা ভিউ। পিছনে যে চার্চটা দেখা যাচ্ছে এটা, আর এই পুরো ফিয়রটা নিয়ে হচ্ছে আইকনিক ভিউ। আর এইটা হচ্ছে আমার আইকনিক ভিউ। সেট আপ একটা লাগাইছে এই যে মানুষজন আমার ক্লাউনের মতো তাকাইতেছে, ভাবতেছে এটা কি লাগাইছে। যাক, বাট আশা করি ভিডিওটা সুন্দর হবে।
ভাই আপনার পিছে পরিটাকে
পরি তো ভাই, পরির সাথে তো জিন আছে। শীত প্রধান দেশে হচ্ছে গরমের সময় ওরা ঘর বাড়ি রাখতে এরকম মানে কাঠ জ্বালায় হচ্ছে কাঠের আগুন দিয়ে ঘর গরম রাখে। তো এখানে ওরা কাঠ কেটে ফায়ারউড বলে স্ট্যাক করে রেখে দিছে। এটা হচ্ছে আমাদের সেই ভিউ। এই সিঁড়ি দিয়ে আমরা উঠে আসছি।
চেঞ্জ হইছে।
Leute,
Was das Öl?
ও এইখানে হচ্ছে এই ঝর্ণাটা।
আচ্ছা, ঝর্ণাটা এদিক দিয়ে পড়তেছে,
হ্যাঁ, এটা হচ্ছে পার্কিং এর পিছন দিয়ে ঝর্ণাটা পড়ে এদিক দিয়ে পাহাড়ের।
পার্কিংটা দিয়ে মানে ভিউটা নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ।
ঠান্ডা ভাই, শান্তি পাইলাম
উফ
গরম থেকে।
গাইস, এই বিল্ডিং এর পেন্টিংটাতে ওরা কি মিন করতেছে? আগের কালের হান্টার গেদারাররা জিনিসটা মেবি।
রাতে খাওয়ার জন্য এমনি মিউনিখে যাওয়াই লাগবে। এটা খাইবেন না?
এদিক দিয়ে নিচে নেমে যেতে পারি আমরা, নিচে নেমে সিটিতে চলে যাই না ভাই?
চলেন চলেন।
জায়গাটা কিন্তু খুবই খুবই সিনিক।
এটা ডায়েটে গেছিল, হচ্ছে চানাচুর খায় ডায়েট করছে ট্যুরের জন্য।
এইখানে এইরকম দরজাগুলো আমার খুবই সুন্দর লাগে। পাহাড়ি মানে এটা মনে হয় স্নো গলা পানি, এর জন্য অনেক ঠান্ডা। ও, এদিক থেকে আমরা সিটি সেন্টারে চলে আসছি। এটা হচ্ছে হালস্টাটের গ্রামের ভিলেজ সেন্টার বলা যায় আর কি, মার্কেট সেন্টার। ওকে গাইজ, আমরা এখন হচ্ছে একটা খাওয়ার জায়গা খুঁজবো, একটা রেস্টুরেন্ট যেখানে হয়তো অস্ট্রিয়ান টাইপের কিছু খাওয়া পাওয়া যাবে, সুন্দর ভিউ থাকবে, বসে একটু চিল করবো। পাহাড় থেকে নেমে হরান হয়ে গেছে,
এত ভাই এক্সপেরিয়েন্স নাই
এর জন্যই তো এক্সপিরিয়েন্স মানুষের থেকে শিখবেন।
অবশ্যই।
<laughs>
ও, এই জায়গাটা সুন্দর তো। আমার যাবতীয় জিনিস ময়লা হয়ে গেছে।
এই পর্বতমালার নাম হচ্ছে ডাকস্টাইন পর্বতমালা। এই পর্বতটা অস্ট্রিয়ার ওয়েস্ট রিজিয়নের অনেক বড় একটা জায়গা জুড়ে আছে। তো এই পর্বতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আলপসের মতোই দেখতে অনেকটা, অ্যান্ড দেখতে মানে অনেকটা আলপসের সাথে মিল আছে। অ্যান্ড এখানে অনেক হচ্ছে এমন নদী আছে, পাহাড়ি নদী, দেখাই আপনাদেরকে। এই নদীগুলোতে ভালোই স্রোত আছে। হ্যাঁ, এই নদীটা হচ্ছে কোনো একটা পাহাড়, দুই পাহাড়ের মাঝখান দিয়ে এসে এখানে হচ্ছে লেকে মিশতেছে। এই জিনিসটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই পাশ দিয়ে হচ্ছে নদী, কত দূরে থেকে আসতেছে নদীটা। আর নদীর পাড়গুলা বাধাই করা, বুঝছেন, মানে হয়তো পাহাড়ি নদীরও দুই পাশ দিয়ে বাধাই করা, কত বছর আগে তারা বাধাই করে দিছে। অ্যান্ড এই যে দেখাই, এই যে দেখেন বাধাই করা, নাইস।
বিডি 9টা 10টা। ও তখন তো সব অ্যাক্টিভ হয় বেশি।
এটা হচ্ছে হালস্টাটের আরেকটা ভিউ পয়েন্ট। এখান থেকে মোটামুটি ভিলেজটার পুরো ভিউটা পাওয়া যায়। লেকে কিছু মানুষ বোট নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা হয়তো অন্যরকম কোনো একটা বোট নিয়ে যাব, কয়েকজন একসাথে প্যাডেল বোটগুলো নিয়ে, তাহলে লেকের লেভেল থেকে পাহাড়গুলো আমরা দেখতে পারবো। অনেক বড় বড় কিছু রাজহাঁস আছে এখানে। আর এই জায়গাটা কিন্তু ভালোই ক্রাউডেড, অনেক মানুষ আসে, সো ছুটির দিন অ্যাভয়েড করাই ভালো। ফাইনালি আমরা খাইতে বসছি অ্যান্ড এখানের খাবার ভালোই এক্সপেন্সিভ। আমি একটা তিরামিসু নিছিলাম, যেটা ছিল ওদের cake of the day, and সাথে একটা পাস্তা নিছিলাম। পাস্তাটা ছিল almost I think €14, which was very expensive even in Europe. আমরা হালস্টাটের শহরের মূল কেন্দ্র থেকে বের হয়ে লেকের পাশ দিয়ে হাঁটতেছি। এই জায়গাটা হচ্ছে একটু গ্রামের মতো, কিছু ছোট ছোট বাসা আছে, কিছু হোটেল আছে, বাট রাস্তাটা খুবই সুন্দর। মানুষ হাঁটতেছে, সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেলের পিছনে একটা বেবি বসে আছে। কাঠের বাড়িগুলা দেখতে আসলে অন্যরকম সুন্দর, ওদের ট্র্যাডিশনাল ডিজাইনের বাড়ি এগুলা। এই যে এখানে বাড়ির পাশে কিছু হচ্ছে ফায়ারউড রাখা। এখানে একটা ছোট পার্কের মতো আছে, এখানে মানুষজন বসে বসে টাইম স্পেন্ড করতেছে। ওইদিকে হচ্ছে হালস্টাটের ভিলেজ দেখা যায়।
ভাইজান। উফ,
ভাই ব্যথা পাইছি।
আপনি একটা ট্রাই দেন, আপনি একটা ট্রাই দেন।
যেখান থেকে শুরু হয়েছিল সেখানে আবার আমরা চলে আসলাম। এই হচ্ছে আমাদের হালস্টাট ভ্রমণের শেষ মাথা। আর কি, আমরা খুব বেশি টাইম পাই নাই, কারণ হচ্ছে আজকের মধ্যে আমাদের মিউনিখে চলে যেতে হবে। সো এখন অলমোস্ট পাঁচটা পার হয়ে গেছে। আমরা we had really good time here and I will invite everyone to come here, but better হবে আপনারা যদি কোনো ছুটির দিনে না আসেন বা ওইরকম টাইমে না আসেন, উইক টাইমে আসবেন। যদিও আজকে ফ্রাইডে, বাট তাও অনেক ভিড় ছিল। আমরা এক সাইডে যেয়ে তারপরে হচ্ছে একটু মানে নিজেদের মতো মজা করতে পারছি। আর জায়গাটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, ইনশাল্লাহ। সো আপনারাও আসবেন আশা করি। আর নেক্সট ডেতে আমরা যাচ্ছি হচ্ছে কোনিগজিতে। এটা হচ্ছে জার্মানির একটা বাভারিয়া একটা লেক। ইনশাল্লাহ সেখানেও আমরা আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। Until then stay with us. Tata.